প্রায় সময়ই আমরা অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারক নির্ণয়ে সমস্যা অনুভব করে থাকি। আজকের এই ভিডিওটি দেখার পরে আশা করি অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারক নির্ণয়ের কোনো সমস্যা আমাদের থাকবে না। তো প্রথমে আমাদের একটা এমসিকিউ আছে যে এইচ সিও থ্রি মাইনাস অর্থাৎ বাইকার্বনেট আয়ন এইচ টু ও এর সাথে বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন করছে। তো বিক্রিয়ায় এইচ টু ও এর অনুবন্ধী অম্ল কোনটি, এরকম একটা প্রশ্ন আছে। তো এই অনুবন্ধী অম্ল বা অনুবন্ধী ক্ষারক নির্ণয় করার জন্য আমরা একটু সংজ্ঞাটা একটু জেনে আসি যে অনুবন্ধী অম্ল কাকে বলে। যে ক্ষারক বিক্রিয়াকালে প্রোটন গ্রহণের পর যে অ্যাসিড উৎপন্ন করে তাকে ওই ক্ষারকের অনুবন্ধী অম্ল বলে। আর অনুবন্ধী ক্ষারকের সংজ্ঞাটা এমন, অ্যাসিড বিক্রিয়াকালে প্রোটন দানের পর যে ক্ষারক তৈরি করে তাকে ওই অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক বলে। তার মানে দুইটা জিনিস আমার মাথায় রাখতে হবে যে অনুবন্ধী অ্যাসিড যদি বানাইতে বলে, অনুবন্ধী অ্যাসিড বা অনুবন্ধী অম্ল বানাতে বললে যাকে অনুবন্ধী, যার দ্বারা আমি অনুবন্ধী অম্ল তৈরি করব সে হবে কি ক্ষারক। এই এইচ টু ওটা ক্ষারক। তো আমরা জানি ক্ষারক বিক্রিয়াকালে কি করে, এইচ প্লাস বা প্রোটন গ্রহণ করে থাকে। তার মানে এই পানি এইচ প্লাস গ্রহণের পর যে অংশটা তৈরি করবে, এইচ প্লাস গ্রহণ করলে আমার পানিতে হাইড্রোজেনের পরিমাণ থাকবে তিনটা, অক্সিজেন একটা, আর এখানে প্লাস মানে হাইড্রোনিয়াম আয়ন উৎপন্ন হবে, হাইড্রোনিয়াম আয়ন। তার মানে আমার অ্যান্সার এখানে হবে এইচ থ্রি ও প্লাস। আবার তার পরের প্রশ্নটাই আছে এইচ এস ও ফোর মাইনাসের অনুবন্ধী ক্ষারক কোনটি। তো অনুবন্ধী ক্ষারক যদি বলে থাকে তার মানে তার পিছনে যে অংশটা আছে যার অনুবন্ধী ক্ষারক বানাইতে বলবে সে নিজে একটা কি অ্যাসিড, এ একটা কি অ্যাসিড। তো আমরা জানি কি অ্যাসিড বিক্রিয়াকালে এইচ প্লাস বা প্রোটন দান করে থাকে। H S O four minus যদি প্রোটন দান করে, প্রোটন মানে কি এইচ প্লাস দান করে, এর কাছে একটা হাইড্রোজেন আছে, একটা হাইড্রোজেন প্লাস আকারে দান করে দেবে। তো এইখানে এসও ফোর থাকবে আর এইদিকে একটা এইচ প্লাস। তো এইখানে একটা জিনিস মিসিং, আমরা চার্জটা এখনো দেই নাই। তো আগে থেকে একটা মাইনাস ছিল, যখন একটা এইচ প্লাস আকারে সরে গেল, তার মানে এইখানে টু মাইনাসের আবির্ভাব হবে। তুমি একটা জিনিস খেয়াল করে দেখতে পারো যে আমার পূর্বের যে মানে এই বিক্রিয়ায় উৎপাদ অংশ আর বিক্রিয়ক অংশ যদি আমরা খেয়াল করি, বিক্রিয়ক অংশে একটা মাইনাস আছে আর উৎপাদ অংশের তুমি প্লাস মাইনাসটা যোগ বিয়োগ করে দেখো কি হবে, একটা মাইনাস থাকবে। এখানে টু মাইনাস আছে, একটা প্লাস আছে, যোগ বিয়োগ করলে একটা মাইনাস হবে। তার মানে একটা এইচ প্লাস সরে গেলে এখানে S O four two minus উৎপন্ন হয়। এই কারণে এইচ এসও ফোর মাইনাসের অনুবন্ধী ক্ষারক হবে S O four two minus. আশা করি বুঝতে পেরেছো।